রাজু ভাস্কর্যের কাছে যাননি বা নাম শোনেননি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হলে তো কথাই নেই। যে ভাস্কর্যের পাদদেশে বন্ধুদের আড্ডা, গান আর গল্পগুলো স্মৃতি হয়ে জমা হয় আজীবনের জন্য। এছাড়া এই রাজু ভাস্কর্যই তো বিভিন্ন আন্দোলন সংগ্রামের কেন্দ্রবিন্দু। কিন্তু অনেকেই হয়তো জানেন না কে এই রাজু কিংবা রাজু ভাস্কর্যের ইতিহাস। চলুন ইতিহাসের সোনালী অধ্যায় ঘেঁটে জেনে আসা যাক রাজুর আত্মত্যাগ এবং তার স্মরণে নির্মিত রাজু ভাস্কর্য সম্পর্কে। রাজুর পুরো নাম মঈন হোসেন রাজু। সন্ত্রাসমুক্ত সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখা সংগ্রামী এই মানুষটির জন্ম 1968 সালের 29শে জুলাই বরিশালের মেহেন্দিগঞ্জে। তার বাবার নাম মোয়াজ্জেম হোসেন এবং মায়ের নাম খাদিজা বেগম। পরিবারের সাথে রাজু প্রথমে চট্টগ্রাম এবং পরে ঢাকায় বেড়ে ওঠেন। 1987 সালে এইচএসসি সম্পন্ন করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা, পানি ও পরিবেশ বিজ্ঞান বিভাগে। এরপর সংযুক্ত হন ছাত্র ইউনিয়নের রাজনীতির সাথে। 90-এর স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের অগ্রসেনানী ছিলেন মঈন হোসেন রাজু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিটের রাজনীতিতে সম্পৃক্ত থাকাকালীন প্রথমে তিনি শহীদুল্লাহ হল কমিটির সদস্য, পরবর্তীতে বিশ্ববিদ্যালয় কমিটির সমাজ কল্যাণ সম্পাদক এবং 1991 সালে দলের কেন্দ্রীয় কমিটির সদস্য নির্বাচিত হন। ছাত্র হিসেবে রাজু কেবল মেধাবী ছিলেন না, চিন্তা করতেন সমাজ, দেশ, রাজনীতি, অর্থনীতি এবং দর্শন নিয়েও। রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ ছিলেন তার প্রিয় কবি। মাঝে মাঝে জীবনানন্দ দাশের কবিতাও আবৃত্তি করতেন। কখনো বা রংতুলির আঁচড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আশেপাশের দেয়াল রাঙাতে বেরিয়ে পড়তেন দেয়াল লিখনের কাজে। ছোটবেলা থেকেই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন রাজু, আর সেই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়েই অকালে প্রাণ দিতে হয়েছিল এই স্বপ্নবাজ মেধাবী তরুণকে। দিনটি ছিল 1992 সালের 13ই মার্চ, রোজ শুক্রবার। সেদিন এক শিবির কর্মীর উপর হামলার ঘটনাকে কেন্দ্র করে পুলিশের সাথে সাধারণ শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। সে সময় হাতে চোট পান রাজু। এজন্য বিশ্রাম নিতে তিনি নিজের নামে বরাদ্দকৃত শহীদুল্লাহ হলের 122 নং রুমে চলে যান। কিন্তু সেই ঘটনার জেরে বিকেলে আবারও ছাত্রদল ছাত্রলীগের মধ্যে ব্যাপক সংঘর্ষ ও গোলাগুলি আরম্ভ হয়। সে সময় গণতান্ত্রিক ছাত্র ঐক্যের ব্যানারে এই ঘটনার প্রতিবাদে বের হয় সন্ত্রাস বিরোধী মিছিল। হাতে চোট নিয়ে অস্ত্রের মুখে জীবনের ভয় তুচ্ছ করে মিছিলের নেতৃত্ব দেন রাজু। ঠিক তখনই রাজুর বুকে ধেয়ে আসে প্রাণঘাতী বুলেট। তার তাজা রক্তে রঞ্জিত হয় রাজপথ। থেমে যায় সন্ত্রাসের বিরুদ্ধে লড়াকু এক সৈনিকের প্রাণ। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে ছাত্র জনতার মিছিলে মিছিলে কম্পিত হয় রাজপথ। একসময় থেমেও যায় সে মিছিল, কিন্তু রাজুর চেতনা আজও অন্যায়ের বিরুদ্ধে মাথা নত না করা তরুণদের মধ্যে বিদ্যমান। প্রাণ হারানোর পর তার কাঁধে থাকা ব্যাগের একটি খাতায় লেখা ছিল কবি জীবনানন্দ দাশের একটি কবিতা। ব্যাগটি এখনও সংরক্ষিত রয়েছে ডাকসুর সংগ্রহশালায়। সংরক্ষিত রয়েছে তার রক্তমাখা শার্টটিও, যার গায়ে এখনও লেগে রয়েছে ঘাতকের গুলির চিহ্ন। মৃত্যুর মাত্র কয়েক মাস আগেও শীতার্ত মানুষদের জন্য শীতবস্ত্র সংগ্রহ করে সেগুলো বিতরণও করেছিলেন মানবদরদী এই তরুণ। কবি শামসুর রহমান রাজুকে উৎসর্গ করে তার পুরাণের পাখি কবিতাটি লিখেছিলেন। রাজুর ত্যাগ এবং চেতনাকে স্মরণ করে উদ্যোগ নেওয়া হয় স্মারক ভাস্কর্য নির্মাণের। কিন্তু কখনো স্থান সংকট, কখনো হুমকির মুখে বারবার বাধাগ্রস্ত হয় সেই উদ্যোগও। তবে সব বাধা বিপত্তি অতিক্রম করে ভাস্কর শ্যামল চৌধুরীর নকশায় টিএসসির মোড়ে রাজু ভাস্করের নির্মাণ করা শুরু হয়। আটজন নারী পুরুষ হাতে হাত ধরে সন্ত্রাসের বিরুদ্ধে হার না মানা অবয়ব প্রকাশ করা এই ভাস্করটির দৈর্ঘ্য 16 ফুট, প্রস্থ 14 ফুট এবং উচ্চতা 10 ফুট নির্ধারণ করা হয়। এই ভাস্কর্যটি নির্মাণ কার্যে সহযোগী হিসেবে যুক্ত হন গোপাল পাল এবং আর্থিক সহায়তা প্রদান করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আতাউদ্দিন খান এবং মুন্সিগঞ্জ বিক্রমপুর সমিতির তৎকালীন সভাপতি লায়ন নজরুল ইসলাম খান বাদল। নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার পর 1997 সালের 17 সেপ্টেম্বর রাজু ভাস্কর্যের উদ্বোধন করেন তৎকালীন উপাচার্য এ.কে আজাদ চৌধুরী।